আমি যাচ্ছি একটা স্পেশাল একটা জিনিস আনতে, সেটা হচ্ছে আমার মা বাড়ি থেকে পাঠিয়েছে পার্সেল, তো ওটাই আনতে।
হ্যাঁ, এই বাইকে চলে যাবে পার্সেল নিতে।
খুবই এক্সাইটেড।
Welcome guys, আমাদের চ্যানেলে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো বাড়ি থেকে আমার শাশুড়ি মা আমার বউর জন্য কয়েকটি শাড়ি এবং ব্লাউজ পাঠিয়েছে। তো সেই শাড়িগুলো আমার একটা ভাই ব্যাঙ্গালোর চলে এসেছে, তো সে নিয়ে আসছে। তো সে তো সেটাকে কালেক্ট করার জন্য যাচ্ছি। এই যে আমরা রয়েছি বর্তমানে হ্যাব্বাল ব্রিজের নিচে। এই দিক দিয়ে আমরা চলে যাব কৃষ্ণরাজাপুরম হয়ে কাঠগুড়ি চলে যাব। কাঠগুড়ি হচ্ছে একটা ফেমাস এলাকা, ওখানে সব থেকে বেশি বাঙালি থাকে। তো এই যে দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি কেম্পাপুরা। কেম্পাপুরা এই যে বড় বড় বিল্ডিংগুলো দেখছো। আর তারপরে আমরা চলে আসলাম কল্যাণনগর। কল্যাণনগর এই যে রাস্তাগুলো দেখছো, এই রাস্তাগুলো আমরা যাচ্ছি দুপুরবেলা। সকালবেলা প্রচুর ভিড় থাকে, তো দুপুরবেলা যাচ্ছি, দুপুরবেলা একটু ফাঁকা রয়েছে, নয়তো ব্যাঙ্গালোরে প্রচুর ট্রাফিক। এই যে আমরা চলে আসছি কৃষ্ণরাজাপুরম মানে কেআরপুরম। কেআরপুরম দিয়ে যাচ্ছিলাম, তখনই দেখি একটা ছোট্ট কিউট কুকুরের বাচ্চা। আমার যে এত সুন্দর লাগলো না, আমি কুকুর বাচ্চাটাকে দেখে খুব ভালো লাগলো। এবং এরকম আমার একটা কুকুর বাচ্চা নেওয়ার ইচ্ছা ছিল। তারপর আমি কুকুরের বাচ্চাটাকে টাটা দিলাম, কিন্তু আমরা যেহেতু বাইরে থাকি তো আমাদের একটু সমস্যা হবে, সেজন্য আর নেওয়া হয়নি। তো বাড়িতে যখন যাব তখন দেখা যাবে কি করা যায়। তো আমরা চলে আসলাম ভাইয়ের কাছাকাছি, ভাই যেখানে কাজ করে সেখানে আমরা আসছি এবং ভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেলো। তো ভাইয়ের দিকে ক্যামেরা করছিলাম, কিন্তু ভাই তো আমাদের দিকে তাকাচ্ছিল না, ও খুবই লজ্জা পেয়ে গেছে আর কি আমাদের দেখে। ক্যামেরা ক্যামেরায় আসতে চায় না, খুব লজ্জা পায়। তো পরে বললাম কি ভাই আয় চল বাইকে চল, বাইকে চড়ে তোর রুমে চলে যাই। তো ভাই বললো কি না, সামনে একটু হাইটে হাইটে আসতেছি, তোরা বাইক নিয়ে চলে আয়। তারপর আমরা ওর কাজের সামনে গেলাম, যেখানে আমার বউর শাড়ি এবং
এই যে আমার পার্সেলগুলো চলে আসছে আমার হাতে, তো এখন আমি আনবক্সিং করতেছি। তো কিন্তু পছন্দ করে না শাড়ি পরা, তো তাও বাড়ির থেকে এবার কেন জানি বলছে ও যে শাড়ি নাও, শাড়ি পরো। ও আমাকে সবসময় বলে যে তুমি পাতলা চিকনি, তোমাকে কোনো কিছু মানায় না, তুমি প্যান্ট শার্টই পরো, শাড়ি পরার দরকার নাই। তো আমি সেইভাবেই আমি পরি না শাড়ি। তো বিয়ে হওয়ার দুই তিন বছর হয়ে যায়, তাও আমি কোনোদিনও শাড়ি পরিনি। বিয়ের যা দুই দিন পরা লাগে ওইটুকুই পরেছে, আর কোনোদিনও পরিনি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।